দর্শক, আমার হাতে যে বাঁশিটা দেখছেন, এই বাঁশিটার বয়স তিনি বলছে প্রায় পঞ্চান্ন বছর। তা আমরা এই পঞ্চান্ন বছরের তার এই পুরাতন যে বাঁশিটা আছে, এই বাঁশিটা বাজানোর তার কাছ থেকে শোনার চেষ্টা করবো। আমাদের এই বাঁশিটা একটু যদি বাজায় শোনাতেন যদি। আমি শেখ সালাউদ্দিন শিমুল এই মুহূর্তে আছি মাগুরা আহ হাজিপুর দারিয়াপুর অঞ্চলে মকবুল চাচার বাড়িতে। আমরা মূলত একটা নদী, মানে নবগঙ্গা নদীর সাইডে বসে আছি পাটি পেড়ে। আর শুনতে, কারণ আমার হাতে দেখছেন বাঁশি, অনেক ধরনের বাঁশি কিন্তু এখানে আছে। আমি কিন্তু গত একটা ভিডিওতে আমি এই কাকার বাঁশি বাজানো দেখিয়েছিলাম, কিন্তু পরিচয় দিয়েছিলাম না। আজ আমি চাচার বাড়িতে আসছি মূলত আপনাদেরকে আপনাদের সামনে কাকাকে তুলে ধরার জন্য। তা দর্শক, আসুন আমরা কাকার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি তার এই শখের বাঁশি সম্পর্কে। আপনাকে অনেক ধরনের বাঁশি দেখছি, আপনার কোন বাঁশিটা মূলত কাজ কেমন? মানে অনেক বড় বড় দেখছি বাঁশিগুলো, অনেক বড় বড় বাঁশি, সম্পর্কে ধারণা দিতেন যদি।
বড় বড় বাঁশি। হ্যাঁ, বাঁশি সম্পর্কের কাজ হচ্ছে ধরেন যেমন এগারো আছে, এগারোর পিছনে এই বাঁশিগুলো লাগে। এগারো যে স্কেলে বাজবে এও সেই স্কেলে বাজে। আবার ধরেন এই সাড়ে নয় আছে, এই সাড়ে চারগুলো বাঁশি বাজে, একই সুর। এইটা চিটেন আর এইটা হচ্ছে ভাইটেন।
কিন্তু এটা তো মূলত অনেক মোটা, এটা চিকন, সুর কি একই আসে?
হ্যাঁ, একই আসবে, মানে এর মোটা সুর আসবে আর এর চিকন সুর আসবে। সেই মূলত শখের বাঁশি ধরেন এই একটা আছে, এই একটা আছে, এদের বয়স অনেক।
আপনার শখের বাঁশি কোনটা মূলত? কয় বছর হতে পারে বাঁশিটার বয়স?
এই বাঁশিটা বয়স প্রায় পঞ্চান্ন বছর।
আর দর্শক, আমার হাতে যে বাঁশিটা দেখছেন, এই বাঁশিটার বয়স তিনি বলছে প্রায় পঞ্চান্ন বছর। তা আমরা এই পঞ্চান্ন বছরের তার এই পুরাতন যে বাঁশিটা আছে, এই বাঁশিটা বাজানো তার কাছ থেকে শোনার চেষ্টা করবো। আমাদের এই বাঁশিটা একটু যদি বাজায় শোনাতেন যদি।
আপনি সাধারণত কোন কোন টাইমে বাঁশি বাজাতে বেশি আনন্দদায়ক হয় বলে মনে করেন আপনি?
বাঁশি বাজানো মূলত আনন্দমূলক হচ্ছে রাত্রির বেলায়।
রাত্রেবেলায়।
জি,
দর্শক, আপনারা জানলেন যে মূলত বাঁশি বাজানোর নির্দিষ্ট সময় আছে রাত্রে, যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন কিন্তু বাঁশি বাজাইলে বাঁশির সুরটা সুন্দর হয়, তাই না? সুন্দর হয়।
সুন্দর হয়।
এই জন্য মূলত হচ্ছে রাত্রে বাঁশি বাজানোর মজাটা একটু আলাদা থাকে।
আমাদের এই মকবুল দাদা যখন যখন রাত গভীর হয়, এগারোটা সাড়ে এগারোটা বারোটা, তখন তিনি তার বাড়ি থেকে অনেকটা পথ গভীর রাত্রে বাঁশি বাজাতে বাজাতে যায়, আবার সে বাঁশি বাজাতে বাজাতে ফিরে বাসায় আসে। সে গভীর রাত্রে যখন বাঁশি বাজায় এত সুন্দর লাগে, মানে খুব সুন্দর একটা সাউন্ড দেয়।
রাত্রে যখন বাঁশি বাজায় এই ক্ষেত্রে কি গ্রামের লোক কি তাকে কিছু কখনো বাধা দেয় কিনা?
না, কখনোই কোনো বাধা দেয় না, সে তার মতো বাজায়, সে তাকে সবাই সাপোর্ট করে এবং সুন্দর লাগে, তাই সবাই শোনার জন্য আর আগ্রহে রাত যখন বাজায় তখন অনেকে জেগে ওঠে।